পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের বিশেষ আয়োজনে শুক্রবার বিকেলে দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর ফুটবল মাঠে শুরু হয় বাংলা মোদের গর্ব অনুষ্ঠান। মোট 3 দিন ধরে এই অনুষ্ঠান চলবে বুনিয়াদপুর ফুটবল মাঠে। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিশিষ্ট অতিথিরা। এখানে উপস্থিত ছিলেন গঙ্গারামপুরের মহকুমা শাসক অভিষেক শুক্লা, আমাদের জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি bihar, জেলা পরিষদের কো মেন্টর শঙ্কর সরকার, Dakshin Dinajpur জেলা তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল, গঙ্গারামপুর পুরসভার পুর প্রশাসক প্রশান্ত মিত্র, বুনিয়াদপুর পুরসভার চেয়ারপারসন কমল সরকার সহ আরও অনেকে। বাংলা মোদের গর্ব অনুষ্ঠানে মেলা প্রদর্শনী এবং এক্সপো সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। বিভিন্ন স্বনির্ভর দলের মহিলারা স্বনির্ভর হওয়ার লক্ষ্যে মোট 22টি স্টল দিয়েছে। এদিন থেকে 3 দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানে কলকাতা সহ বিভিন্ন শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এ বিষয়ে গঙ্গারামপুর পুরসভার পুর প্রশাসক প্রশান্ত মিত্র কি বলেছেন শুনুন।
তথ্য দপ্তরে আধিকারিককে আমার প্রথমে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার অনুপ্রেরণায় আজকে তারই দপ্তরে, সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে আজকে এই অনুষ্ঠান। আজকে এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য যে আমাদের বাংলার সমস্ত মানুষকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই ব্যাপার নিয়ে আজকে এই ধরনের অনুষ্ঠান। যে কথাটা আমাদের যে তথ্য সংস্কৃতি দপ্তরের যিনি আধিকারিক আছেন তিনি আপনাদের সামনে তুলে ধরেছেন যে 2013 সাল থেকে এই অনুষ্ঠানটা সারা পশ্চিমবাংলার সমস্ত জেলায় অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানটা চলছে, যার কিছুক্ষণ আগেই শুভারম্ভ হয়ে গেল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। এবং আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি যেভাবে বাংলার মানুষের জন্য যে সমস্ত উন্নয়নমুখী প্রকল্প তিনি রচনা করেছেন, সেই উন্নয়নমুখী প্রকল্পের কথা তিনি সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তিনি এই ধরনের অনুষ্ঠান তিনি করার যে নির্দেশ, সেই নির্দেশটা দিয়েছেন সরকারিভাবে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে সমস্ত স্বনির্ভর গোষ্ঠী আছে, সেই স্বনির্ভর গোষ্ঠীর এই যে এই উৎসবের ফলে তাদের যে স্টল তারা দিয়েছেন, সেই স্টলে তারা যে হাতের কাজ তারা করেছেন, যে সমস্ত জিনিস তারা তৈরি করেছেন, সেই সমস্ত জিনিসগুলো এখানে তারা মানুষের কাছে, তারা সেখানে তাদের তৈরি করা জিনিস মানুষের মধ্যে বিক্রি করার মধ্য দিয়ে তাদের যে স্বনির্ভর করার যে ব্যবস্থা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছেন।
তবে এই জাতীয় অনুষ্ঠানে মানুষের উপস্থিতি যে ক্রমশ বৃদ্ধি পাবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Dakshin Dinajpur জেলার তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভবানী জানান,
আজ দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর শহরে আমাদের এই অনুষ্ঠান হচ্ছে। এই অনুষ্ঠানের জন্য প্রথমেই আন্তরিক ধন্যবাদ জানাই জেলার তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক এবং আমাদের জেলা পরিষদের তথ্য সংস্কৃতি এবং শিক্ষা কর্মাধ্যক্ষ এবং যে নেত্রীর অনুপ্রেরণায় গোটা বাংলা জুড়ে এভাবেই প্রত্যেকটা জেলায় বাংলা মোদের গর্ব অনুষ্ঠানটা হচ্ছে, আমাদের সকলের প্রাণপ্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং যার নির্দেশনায় আমরা জেলার উন্নয়নের কাজ ত্বরান্বিত করে থাকি, সেই নেত্রীর মন্ত্রিসভার উল্লেখযোগ্য সদস্য আমাদের জেলার ভূমিপুত্র মাননীয় বিপ্লব মিত্র মহাশয়কে। বাংলার কৃষ্টি এবং কালচার বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার যে প্রচেষ্টা বাংলা মোদের গর্ব অনুষ্ঠানের মাধ্যমে হচ্ছে, সেটা অত্যন্ত গর্বের। আপনারা ইতিমধ্যেই দেখেছেন, স্টলে আসার বাদিক দিয়ে যে সমস্ত প্রকল্পগুলো পশ্চিমবঙ্গ সরকার সাধারণ মানুষের জন্য রূপায়িত করেছে তার রেপ্লিকা এবং বিস্তারিত বিবরণ দেওয়া আছে।
এই প্রকল্পগুলো প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে শহর গঞ্জ সমস্ত মানুষের প্রয়োজনে তাদের স্বার্থে এই প্রকল্পগুলো রচনা করা হয়েছে। আমরা সমস্ত বাঙালি জাতি এবং বাংলার সাহিত্য, শিল্প, সংস্কৃতিকে একটা জায়গায় আনার চেষ্টা করেছি। এই মঞ্চে আগামী 3 দিন আমাদের এলাকায় লোকশিল্পীদের অনুষ্ঠান হবে। আমাদের পরিবারের ছেলে মেয়েদের, আমাদের জেলায় যে সমস্ত শিল্প, সাহিত্য, সংস্কৃতি আছে তাদের প্রদর্শন হবে। আপনারা প্রত্যেক দিন এই অনুষ্ঠানে এসে এই অনুষ্ঠানকে সমৃদ্ধ করবেন। এই
এবং জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা জানান।
এবং মঞ্চে উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের সহকারী সভাধিপতি এবং জেলা পরিষদের অনেক সদস্য সদস্যা, পৌরসভার চেয়ারম্যান গঙ্গারামপুর এবং বালুরঘাট চেয়ারম্যান, বুনিয়াদপুরের চেয়ারম্যান এবং এসডিও সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতি, সবাইকে আমার জেলা পরিষদের পক্ষ থেকে শ্রেণীভিত্তিক প্রণাম, সালাম এবং জোহার জানাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রোগ্রাম যে উন্নয়ন করেছেন, সেই উন্নয়নের প্রকল্পগুলো অনেক বিবরণ দেওয়া আছে। যারা এখনও সেই প্রকল্পের আওতায় আসতে পারেননি, তারা আমাদের পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদের মাধ্যমে আপনারা সহযোগিতা করে আপনারা অবশ্যই সেই প্রকল্পের আয়ত্তে আসবেন। এবং আমাদের স্বনির্ভর গোষ্ঠীর যে দিদিরা আছেন, তাদের হস্তশিল্পের যে কাজগুলো আছে, তারাও আজকে আমাদের এই বাংলা মোদের গর্বতে তারা হচ্ছে স্টল দিয়েছেন, তাদেরকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং আজকে এই প্রোগ্রাম যাতে ভালোভাবে হয়, যে 3 দিন যে প্রোগ্রামটা চলবে, সেই 3 দিনে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে জাতি ভেদ ভুলে সবাই একসঙ্গে যাতে আমাদের এই প্রোগ্রামটা ভালোভাবে হয়, সেই জন্য আমার জেলা পরিষদের পক্ষ থেকে সবার কাছে অনুরোধ রাখছি। এবং বাংলা মোদের গর্ব, আমাদের গ্রাম বাংলাকে যেভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, সবাই একসঙ্গে যাতে আমাদের দক্ষিণ দিনাজপুরকে ভালো জায়গায় পৌঁছাতে পারি, এই বলে আমার বক্তব্য।
দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।